পাবনার সাঁথিয়া সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিজয় কুমার দেবনাথের পদত্যাগের দাবিতে আমরণ অনশন করছেন শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, ক্ষমতার অপব্যবহার সহ নানা অনিয়ম, দুর্নীতি ও ছাত্রীদের অনৈতিক প্রস্তাব সহ নানা অপকর্মের সাথে জড়িত বিজয় কুমার দেবনাথ। অনশনরতদের মধ্যে দুইজন জ্ঞান হারালে তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। শিক্ষার্থীরা জানান, তাদের এক দফা দাবি মানা না হলে আমরণ অনশন কর্মসূচি পালন করা হবে।
বিজয় কুমার দেবনাথ আমাদের যৌন নির্যাতন করেছে। উনি আমার এক বান্ধবীর সাথে অস্বাভাবিক আচরণ করেছে, মানে আমাদের সামনে।
আমাদের প্রধান শিক্ষক দুর্নীতিবাজ, চরিত্রহীন। সে একটা মেয়ের গায়ে হাত দেয়, এটা আমাদের অস্বাভাবিক একটা বিষয় যে প্রধান শিক্ষক হয়ে সে আমার মেয়েদের গায়ে হাত দেয়। আমরা তার কাছে নিরাপদ না, আমরা মেয়ে হয়ে তার কাছে নিরাপদ না। আমরা চাই তার পদত্যাগ, প্রধান শিক্ষক পদত্যাগ করুক।
উনি বিগত অনেক বছর ধরে আমাদের টিচার এবং শিক্ষার্থীদের উপর তার ক্ষমতার অপব্যবহার করে আসছে। তিনি ক্লাসে এসে শিক্ষকদের অজঘন্য ভাষায় গালিগালাজ করেছেন এবং প্রতিটা শিক্ষার্থীর সাথে তার ব্যবহার এততম জঘন্য যা বলার বাইরে।
বিজয় স্যারের পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা আজকে এখান থেকে সরব না, আমরণ অনশন চালু করছি।
তাহলে আমাদের এই প্রোগ্রামটা মূলত আজকে কম করে হলেও বারো দিনের মতো হয়ে গেছে, কিন্তু আমরা এখনও আমাদের কোনো সন্তোষজনক আমরা সিদ্ধান্ত পাইনি।
আমাদের দাবি যতক্ষণ না তারা আমাদের মূল দাবিটি দিতে পারছে ততক্ষণ আমরা আমরণ অনশনের ডাক দিয়েছি এবং যতদিন না তিনি পদত্যাগ করছেন ততদিন আমাদের এই আমরণ অনশনটি চলতে থাকবে।